নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তার কারণ এইভাবে আমি একা কখনোই সংসার গুছাইনি। তো আজ থেকে আমার নতুন সংসারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে প্রথম এখানে রান্না বান্না করব, তো সেই জন্য প্রথমে ঠাকুরকে পুজোটা দিয়ে দেব। তো সেই জন্য ভাবলাম এখন থেকে ভিডিওটা শেয়ার করি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো যে আজকে আমি নতুন ঘরে কি কি করছি। পেতে নিলাম। তো চলো আর একটা দেখাই যে এখানে আমি কি ঠাকুর নিয়ে এসেছি। আমার বাড়িতে কে এসছে দেখো।
এটা জ্বলে নাই।
তাই দেখছি জ্বলে নাই। এখনো সব কিছু আনা হয়নি, তো পরে পরে সব আনবো, তখন ভালোভাবে পুজোটা দেওয়া হবে। এখন প্রথম দিন তো, তাই শুরুটা একটু করলাম। বলে ঠাকুর যেটা চাই সেটা ঠিক নিয়ে নেয়, এটা এত করে নিয়ে এসছে সলতে, তাই ভাবলাম এখনো তো পুজো শেষ হয়নি, প্রদীপটা জ্বালিয়ে নিই।
পুজো হওয়ার পর রান্না বসিয়ে দিচ্ছি। কিংসুকের বাবা স্কুল আছে সেই জন্য। আর এই প্রথম রান্না চাপালাম এখানে। সব কিছু ঠিকঠাক আনাই হয়নি, আগেই বললাম। এই যে দেশলাই দিই। জলটা গরম করতে দিলাম, তারপর তো ভাত রান্না করব। আর আমি বলবো যে আজকে কি কি রান্না বান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই যে এনেছি মাছ প্রথম দিন, আর বাড়ি থেকে শাক নিয়ে এসছে, তো সেটাই ভাবছি রান্না করব। আর কি কি করব সেটা দেখাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। রান্না বান্না হয়ে গেছে, আর জিনিসগুলো নেওয়া ছিল তাই ভাবলাম এগুলো একটু গুছিয়ে নিই। আর ভালো গরম রয়েছে আজকে, তো পর্দাগুলো লাগাচ্ছি, তো কেমন হয়েছে সেটা যখন লাগানো হয়ে যাবে দেখাচ্ছি কেমন। লাগালাম।
যাবো? হয়ে গেছে? শান্তি।
কালারটা কেমন লাগছে? ভালো লাগছে শ্রাবণী?
হুম। এই ঘরটা এমনিই ঠান্ডা, আরও ঠান্ডা হবে, পর্দাটা থাকবে।
তো এখানটায় খাটে উঠে পড়লাম আর শ্রাবণী এদিকে লাগিয়ে দিচ্ছি। উল্টেই হলো, হ্যাঁ শ্রাবণী।
তোমারটা ধরো।
এটা উপর দিক দিয়ে ছিল জিনিসটা,
হুম।
এটা আমার একটু অসুবিধা হতো, সেই জন্য শ্রাবণীকে এই কাজটা দিলাম। এ দেখি কোনটা ফাঁকা সেটা আগে দেওয়া।
না, আগে এটা।
হ্যাঁ হ্যাঁ,
মিশন সাকসেসফুল হয়ে গেছে।
কেমন লাগছে পর্দার কালারগুলো অবশ্যই একটু কমেন্টে বলবে। তো আর যে যে জিনিসগুলো নিয়েছি এখন সেগুলো একটু গুছিয়ে নিই। রান্না অনেকক্ষণ হয়ে গেছে আর কিংশুকের বাবা অনেকক্ষণ খেয়ে চলে গেছে। তো ঘরটা একটু গুছিয়ে নেওয়ার পর এখন চলে এসেছি খাওয়ার জন্য। তো তখন তো দেখানো হয়নি যে কি কি রান্না বান্না করেছি আজকে, তো চলো দেখিয়ে দিই। এই ডাল, আলু সিদ্ধ আছে, এটা শাক প্রথম করলাম রান্না এখানটায়, সেই জন্য শাক করেছি। আর এটা হচ্ছে মাছের তেল ভাজা, আর কড়াই আছে রুই মাছ পোস্ত। তো এইটুকুই রান্না বান্না করেছি। তো চলো এখন খেয়ে নিই।